আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ডেকে বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিব। সুপ্রিয় quran এর আলোর দর্শক মণ্ডলী, আমরা অনেকেই তো দোয়া করেছি, কিন্তু অনেক সময় আমরা মনে করেছি যে আমাদের দোয়াটা কবুল হচ্ছে না। এই ধারণাটি একেবারেই ভুল। আমাদের সকল দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। কোনোটা হয়তো একেবারে তৎক্ষণাৎ কবুল হয়ে যায়, আবার কোনোটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটু পরে কবুল করেন। আর কখনো কখনো আপনার এই দোয়ার ফলটা আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের জন্য রেখে দেন। কারণ আল্লাহ পাকের পরিচয় হচ্ছে তিনি মানুষের দরজাকে বুলন্দ করেন, সেদিন বান্দা এর প্রতিদান আল্লাহ তাআলা আখিরাতে দেবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই আলোচনায় আমরা এমন পাঁচটি নাম আপনাদেরকে বলতে চাচ্ছি যে নামগুলো আমাদের মালিক মহান রব্বুল আলামিনের, এবং যে নামগুলো ধরে ডাকলে আল্লাহ তাআলা অবশ্যই তার ডাকে সাড়া দিবেন, এমনটাই বলেছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র পাঁচটি নাম আসুন আমরা শুনে শুনে সকলে মুখস্থ করি। আমাদের প্রভু একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলো আমরা মুখস্থ করে নেই। যখন হাত তুলে আমরা আল্লাহর কাছে দোয়া করব, তখন মনের মাধুরী মিশিয়ে দোয়াগুলো করব। পাশাপাশি আমরা ওসিলা হিসেবে আল্লাহ তাআলার কাছে তার এই বিশিষ্ট পাঁচটি নামকে সামিল করব এবং এভাবে আমরা নামগুলোর বদৌলতে আল্লাহর কাছে দোয়া চাইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি আয়াতের ভিতরে এমন পাঁচটি নাম আছে যেটিকে আল্লাহ পাকের সেরা নাম বলা হয়। চলুন আমরা সেই পাঁচটি নাম সম্পর্কে জানি। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এ আয়াতে লক্ষ্য করুন, তিনটি নাম আমরা পেলাম। এক নম্বর হচ্ছে আল্লাহ, দুই নম্বর হচ্ছে আর রহমান, তিন নম্বর হচ্ছে আর রহিম। এখানে তিনটি নামের পরে আর বাকি দুটি নাম আছে, যে নাম ধরে ডাকলে আল্লাহ তাআলা অবশ্যই তার ডাকে সাড়া দিবেন। আমরা না জেনে এই নামগুলো ধরে অনেকেই ডাকি না, একটু এই নামগুলো ধরে আল্লাহ পাককে ডেকেই দেখুন না, আল্লাহ তাআলা অবশ্যই আপনার ডাকে সাড়া দিবেন। আর বাকি থাকে দুটি নাম। পবিত্র quran এর সূরা আল ইমরানের শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এ আয়াতে আল হাই তারপরে কাইয়্যুম খুব সহজে আমরা মুখস্থ করে নেই। সুপ্রিয় দর্শক, পাঁচটি নাম আমি আপনাদেরকে আবার বলছি, তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ, আর রহমান, আর রহিম, আল হাই, আল কাইয়্যুম, মাত্র এই পাঁচটি নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করতেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাই, ইয়া কাইয়ুম। এমনকি বদর প্রান্তরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া হাই ইয়া কাইয়ুম বলে কেঁদেছেন। হাদিসের মধ্যে এসেছে, এই নামগুলো ধরে যখন আপনি দোয়া করবেন আল্লাহ তাআলা আপনাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বদরের প্রান্তরে এই নাম ধরে যদি তিনশো মানুষ দশ হাজার পাঁচ হাজার ভয়ঙ্কর কাফের যোদ্ধার সাথে রাব্বুল আলামিনের সাহায্য পেতে পারে, তাহলে আমি আপনি কেন পাবো না? আমাদের রাসূলই তো বলেছেন এভাবে আল্লাহকে ডাকার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে দুটি আয়াত আপনাদের শুনিয়েছি সেখান থেকে এই পাঁচটি নাম আমরা পেলাম। এই পাঁচটি নাম ধরে আল্লাহ পাককে এভাবে ডাকবো, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাই, ইয়া কাইয়ুম, আসআলুকা বিসমিকাল আজম। হে আল্লাহ, আপনার সেরা নামগুলো ধরে ডেকেছি, আপনি আপনার ডাকে সাড়া দিন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন, আমাদের মনের আশাগুলো পূরণ করবেন, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। নিঃসন্দেহে তিনি ব্যতীত আমাদের গুনাহ ক্ষমা করার আর কোনো সত্তা নেই, আর কোনো সাহায্যকারী নেই। আমাদের অস্তিত্ব, আমাদের রিজিক, আমাদের লালন পালন সব কিছুই তার হাতে। সুতরাং তিনি ব্যতীত আমাদের আর কোনো সাহায্যের স্থল নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নিন। আমিন।